জয় যোগীরাজ।
জয় যোগীরাজ।
জয় যোগীরাজ। তবে দেখলাম যে কাফ মাসলে পায়ের রাইট সাইডে ব্যথা আছে, তো আমি ওইটাকে টার্গেট করলাম। তো টার্গেট করছি সব, তারপর রঙও দেওয়া হয়ে গেল। একটা প্যাচ একটা রং দেওয়া হলো, কিন্তু বলটা হয়ে গেল কালো এবং তারপর ওটা ছুটে চলে গেল, বলটা ছুটে উপর দিকে চলে গেল রকেটের মতো।
হ্যাঁ,
তারপরে দেখলাম আমার পায়ের ওই যেহেতু একটু ছিল পেনটা অনেকটাই কমে গেছে। তবে মনে হয় আমি একটুখানি মিস করেছি, তাহলে আমি কিন্তু উপকার পেয়েছি।
পুরোটাই গায়েব হয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পুরোটাই গায়েব হয়ে যাবে।
পুরোটা গায়েব হয়েছে, উপকার পেয়েছি।
পূর্ণিমা, তুমি আমাকে যে হোয়াটসঅ্যাপে লিখছো আমি তো পরে দেখলাম। হ্যাঁ, প্রদীপ বাবু আসছে এক মিনিট। পূর্ণিমা, আমি পরে দেখলাম। আমি কি মানে তুমি যোগ ইয়ে করতে পেরেছিলে, মেডিটেশন করতে পেরেছিলে?
নমস্কার স্যার, জয় যোগীরাজ। আসলে মেডিটেশন শুরু করার প্রথম দিকেই আমার কারেন্টটা চলে গেছে, আমার ওয়াইফাই লাইনও চলে গেছে। পরে এমবি টেমবি আনছি, পরে আবার দি কারেন্ট চলে গেছে। তারপরে অনেকক্ষণ পরে আর কি যে এই পেনটা আর কি এরকম হাতের মধ্যে নিয়ে স্যার এই এই জায়গা থেকে করতে পারছি। তারপরে অনেকটা রিলিফ পাইছি স্যার। আসলে এটা আরেকদিন করাইেন।
হ্যাঁ, করাবো, করাবো, অবশ্যই করাবো। এগুলো সব তোমাদের জন্য, এটা হচ্ছে অ্যাকচুয়ালি এনএলপি স্টুডেন্টদের জন্য, এটা তোমাদের জন্য অ্যাকচুয়ালি নয়, কিন্তু তবুও আমি তোমাদেরকে ভালোবাসি। এই
অনেকে আমাকে প্রশ্ন করে, আপনার মেডিটেশনে এত বড় বড় রেজাল্ট কি করে আসে? আপনার মেডিটেশন করলে ডিপ্রেশন, অ্যাংজাইটি, ওভার থিঙ্কিং এগুলো থেকে কি করে বেরিয়ে আসে মানুষ? অ্যাকচুয়ালি আমি যেইভাবে মেডিটেশন তৈরি করি, মেডিটেশনের মধ্যে সব থেকে উপযোগী হচ্ছে গাইডেড মেডিটেশন। আমি এই মেডিটেশন গুলো তৈরি করি পুরোপুরি এনএলপি থাকে। NLP mean neuro linguistic programming. তাতে করে কি হয়, মেডিটেশনকে নিতে আপনার ভীষণ সুবিধা হয়। আমার এক্সপিরিয়েন্স প্রায় 32 বছরের। প্রাণায়ামকে যুক্ত করেছি, তার সাথে ওম মন্ত্রাকে যুক্ত করেছি, তার সাথে মুদ্রাকে যুক্ত করেছি, যে কারণে এই মেডিটেশন থেকে ডিপ্রেশন, অ্যাংজাইটি, অনেক ট্রমা থেকে বেরিয়ে আসে মানুষ। আপনারা তার ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেলে বা ফেসবুক ভিডিওগুলো পাচ্ছেন আমার স্টুডেন্টদের, যারা ট্রমা থেকে বেরিয়ে আসছে, যারা অ্যাংজাইটি থেকে বেরিয়ে আসছে, যারা ওভার থিঙ্কিং থেকে বেরিয়ে আসছে, ডিপ্রেশন থেকে বেরিয়ে আসছে, স্ট্রেস থেকে বেরিয়ে আসছে। তো আশা করি আপনারা বুঝতে পারলেন কেন আমার মেডিটেশন এত হিট এবং এত ফেমাস। ভালো থাকবেন আর আমার মেডিটেশন ক্লাসে চলে আসুন। সপ্তাহে 3 দিন হয়, সোম, মঙ্গল, বুধ। এটা বাড়ি বসেই করতে পারবেন, জুম অনলাইনে হচ্ছে এটা। আপনি মোবাইল থেকেই করতে পারবেন, ল্যাপটপ থেকেই করতে পারবেন এই ক্লাস। সোম, মঙ্গল, বুধ 3 দিন হয়, 8টা থেকে শুরু হয়, 9টা অবধি এই মেডিটেশন ক্লাস চলে। যত তাড়াতাড়ি সম্ভব চলে আসুন। এবারে আপনারা আমার ভিডিওগুলোকে অনুভব করুন, ইউটিউবে আছে, ফেসবুকে আছে। ভালো থাকবেন, আসুন ক্লাস।
দেখা হবে।